আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো হাবিপ্রবিতে দুই হাজার ছাব্বিশ সালের ভর্তি কবে শুরু হবে। তো তোমরা অনেকেই সন্দিহান ছিলে যে দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রমের ডেট দিয়ে দিয়েছে, তাহলে হাবিপ্রবিতে এবছর ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু হবে এবং কবে তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবে। তো আজকের এই ভিডিওতে কিন্তু তোমাদেরকে এটি ক্লিয়ার করার চেষ্টা করব। তো আজকে অর্থাৎ একটু আগে সম্প্রতি তোমাদের যে the daily campus রয়েছে, ডেইলি ক্যাম্পাসে কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যে হাবিপ্রবি ভর্তি দুই হাজার ছাব্বিশের ডেট প্রকাশ। তো সেখানে তারা জানিয়েছে যে তারা নির্দিষ্টভাবে জানায়নি যে কোন ইউনিটের পরীক্ষা কবে হবে, কিন্তু তারা একটা সম্ভাব্য ডেট জানিয়েছে ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ, অর্থাৎ জানুয়ারি মাসের ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ এই তিন দিনে কিন্তু তারা তাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে এবং তোমাদের এই ডেট ধরেই কিন্তু তোমাদের প্রিপারেশন নিতে হবে। তোমরা যারা হাবিপ্রবির জন্য স্পেশালি প্রিপারেশন নিচ্ছ, তো তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই অবগত থাকতে হবে যে আগামী জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ তোমাদের কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের অ্যাডমিশনটা হবে। তো এখানে A unit, B unit, C unit এটা কিন্তু সাফল করে তারা আগে পরে দিতে পারে, কিন্তু এটা নিশ্চিত থাকো যে জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং আমরা যদি পরবর্তীতে পূর্ণাঙ্গ সার্কুলার যখনই প্রকাশ করে তখনই কিন্তু আমরা তোমাদেরকে জানানোর চেষ্টা করব যে এই নির্দিষ্ট ডেটে তোমাদের এই ইউনিটের পরীক্ষা হবে। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম যে তারা একটা সম্ভাব্য ডেট দিয়েছে ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ তারিখ, কিন্তু তারা স্পেসিফিকলি বলেনি কোন ইউনিটের পরীক্ষা কবে। তো আমরা যখনই পূর্ণাঙ্গ সার্কুলারটা পাবো তখনই কিন্তু তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং অ্যাডমিশন রিলেটেড সকল আপডেট ভিডিও সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।